ব্যারাকপুর কালিয়ানিবাস এলাকায় পুকুর বোঝানোর বিরুদ্ধে স্থানীয় মানুষদের বিক্ষোভ। কল্যাণী বাস মিলন পার্ক এলাকার একটি পুকুরকে বোঝানোর বিরুদ্ধে স্থানীয়দের অভিযোগ। এছাড়া হুমকি দেওয়ারও অভিযোগ উঠল। এ নিয়ে এলাকার মানুষ বিক্ষোভ দেখান।
হ্যাঁ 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 অ্যাপ্লিকেশন করতে বলো। এই তীর্থদা, একটা অ্যাপ্লিকেশন করে আমাকে দিতে হবে না, পাল্টে দেবো। দেখুন, আমাদের কেন আমাদের পিতৃদেবের জন্মের আগের থেকেই এই পুকুরটা আমাদের এই কালিয়ানিবাস চত্বরের একমাত্র পুকুর হিসেবে চিহ্নিত। আমাদের বিভিন্ন বাড়ির আচার ধর্ম পালন করা বা সনাতনী ধর্ম যারা বিশ্বাস করি তারা এখানে পুকুর বিসর্জনে, প্রতিমা বিসর্জন, আমাদের বাড়ির বিয়ে থেকে শুরু করে অন্নপ্রাশন থেকে শুরু করে এমনকি অসুচ পালনের শ্রাদ্ধর কাজটুকুও এই পুকুরে হয়। এই পুকুরটা হঠাৎ করেই আমাদের এখানকার যারা সিনিয়র, আমাদের আমার যারা গুরুজনেরা, তারা বেশ কিছুদিন ধরেই বলছিলেন যে এই পুকুরের কিছু অসাধু মানুষজন এসে বিভিন্ন মানুষজনকে ধমকাচ্ছে, চমকাচ্ছে, তাদেরকে বলছে পুকুরটা বুঝিয়ে দেবো, এখানে রাস্তা করা যাবে না। এবং আজকে সকালবেলা আমি এসে দেখলাম যে it has been found that there is a structure, two temporary structure has been made without the concern of the local যে কমিটি আছে, সে লোকাল কমিটির উইদাউট কনসার্ন এরা করেছে। এবং আশ্চর্যভাবে এখানে দুটো ব্যানার, দু ধরনের ব্যানার লাগানো হয়েছে। কারা লাগিয়েছে তা আমরা জানি না। এখানে এটা আমরা জানতাম ছোটোবেলার থেকে পাঁচু ঘোষের পুকুর হিসেবেই আমরা জানতাম, তাই তো? পাঁচু ঘোষের পুকুর হিসেবেই আমরা জানতাম। তো এখন উনি কাউকে দিয়ে দিয়ে গেছেন দেখতে না কি করেছে সেটা তো আইনের ব্যাপার, আমি অত বলতে পারবো না, অতটা জানি না। কিন্তু অ্যাজ এ প্রতিনিধি আমি জানি যে এই পুকুরটাকে নিয়ে আমাদের এই মিলন পার্ক বা কালিয়ানিবাসের ওভারঅল চত্বরে মানুষের মধ্যে একটা প্রচণ্ড আবেগ কাজ করে, কারণ আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে আমরা এই পুকুরটাকে ব্যবহার করি। হঠাৎ করে ব্যানার লাগিয়ে দেওয়া হয়েছে যে পুকুরে কেউ আপনারা নামবেন না। আবার অন্য একটা ব্যানার লাগানো হয়েছে, সেটা কোনো একটা কোর্টের নাম করে ব্যানার লাগানো হয়েছে যে এই কোর্টে এটা বন্ধ আছে, পুকুরে কোনো কেনা বেচা হবে না। আমরা চাইছি আমাদের সবুজায়ন যেন ধ্বংস না হয় এবং এখানকার মানুষজনদের যে দাবি যে এই পুকুরের যেন কোনো রকমভাবে যে কাজ শুরু করেছে পুকুরটাকে বোঝানোর, সেই কাজটার প্রতিবাদে আমরা যত দূর পর্যন্ত যাওয়া আমরা যাব। এটাই আমার অ্যাজ এ পৌরপিতা এখানকার, এনাদের সকলের আশীর্বাদ নিয়ে আমি এখানে পৌরপিতা হয়েছি। এনাদের দাবি আমার দাবি, এর বাইরে কিচ্ছু নেই।
করা হচ্ছে বলে মনে করছেন?
আপাতত যেভাবে কাজ এগিয়েছে তাতে তো তাই মনে হচ্ছে ওরা পুকুর বন্ধ করারই একটা চক্রান্ত করছে। আর এই পুকুর তো আমি ছাড়া আমাদের এখানে কিন্তু এই পুরো চত্বরে কোনো জলের সোর্স নেই। যদি কোনো বাড়িতে আগুন লাগে বা কিছু হয়, এটাই একমাত্র জায়গা থেকে আমরা কিন্তু একটা ব্যবস্থা করতে পারি জলে। তো আমার দেখে তাই মনে হচ্ছে এরা একটা পুকুর বোঝাবার একটা চক্রান্ত, দুটো ইলিগাল কনস্ট্রাকশনও করেছে এবং যারা এর এগেনস্টে প্রতিবাদ করছেন তাদেরকে গিয়ে ওরা ধমকাচ্ছে। আমাদের এক প্রতিবেশীকেও সকালে গিয়ে ওরা ধমকেছে যাতে ও কোনো প্রতিবাদ না করে। তো আপাতত দেখে আমাদের সেটাই মনে হচ্ছে।
কারা এদেরকে চেনেন?
না, এটা বলা যাবে না, কেন কি এক্স্যাক্টলি এরা কারা কেউ এদের লিগ্যাল এন্টিটি নিজেদের বলছে না। সবাই কেউ ফোনে বলছে, এ বলছে আমার জমি, ও বলছে তার জমি, কেউ বলছে লিগ্যালের আন্ডারে এটা আছে, মানে কেউ কেউ পরিষ্কারই কেউ বলছে না কি জিনিসটা কি, কার এবং কে তারা।
আপনার নামটা?
আমার নাম সুমিত সামন্ত, আমি এখানকারই প্রতিবেশী।
ওই যে তোমাকে থ্রেটটা দিয়েছে সেটা।